আজ এই ভিডিও করতে এসে খুব অসহায় লাগছে, মন ভালো নেই। প্রচণ্ড মিস করছি আমাদের বোন তিলোত্তমা অভয়াকে। হয়তো আজকের এই দিনে সেও তার কোনো দাদা ভাইয়ের হাতে রাখি বেঁধে দিত, আবদার করত, কিরে আমার গিফটটা কোথায় রেখেছিস? এসব অলীক এখন, সে এখন পঞ্চভূতে বিলীন। তার বিদেহী আত্মার শান্তি কামনা করি। আমাদের হাতে একটা রাখির জায়গা এখনো খালি। বন্ধুরা, একবার আপনার কবজির দিকে তাকিয়ে দেখুন, খুব ভারাক্রান্ত লাগছে আজ। আমরা চাই আমাদের বোনের অপমৃত্যুর সঙ্গে সংযুক্ত প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি, justice for RG Kar. হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখীবন্ধন উৎসব উদযাপিত হয়। রাখীবন্ধন নিয়ে আমাদের মধ্যে অনেক ভুলভাল ধারণা আছে। এগুলির মধ্যে কোনো কোনোটি যেমন অর্ধসত্য, জল ঢালা, কিছুটা সত্যি কিছু মিথ্যে মিশিয়ে বলা, তেমনি আবার বেশ কিছু ধারণা বানানো। অর্ধসত্য ধারণার কথা যদি বলি, তাহলে বলতে হয় রবীন্দ্রনাথ ঠাকুর রাখীবন্ধন উৎসবের সূচনা করেছিলেন। এ ধারণা একদম ঠিক নয়। তিনি রাখীবন্ধনের পুনরায় প্রচলন ঘটিয়েছিলেন। মিথ্যে ধারণা যেমন ধরুন রাধা শ্রীকৃষ্ণের হাতে রাখী বেঁধেছিলেন। আসলে এরকমটা কিন্তু একেবারেই নয়। রাখীবন্ধন মূলত সৌভ্রাতৃত্বের বন্ধন, সম্প্রীতির সুতোয় বেঁধে বেঁধে থাকার প্রতিশ্রুতি। এই দিন দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতে রাখী নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। এই রাখিটি ভাই বা দাদার প্রতি দিদি বা বোনের ভালোবাসা ও ভাইয়ের মঙ্গল কামনার প্রতীক। অন্যদিকে তাদের দিদি বা বোনকে আজীবন রক্ষা করবার শপথের প্রতীকও এই হলদে সুতো। রাখীবন্ধনের সূত্রপাত ঘটেছিল পৌরাণিক যুগে। শুধু সূত্রপাত ঘটেই থেমে থাকেনি, রীতিমতো উৎসবের মেজাজ যে নিয়েছিল, পুরাণে ইতিহাসে সেসবেরও বহু নমুনা মিলেছে। ঠিক কিভাবে রাখীবন্ধনের সূত্রপাত ঘটল, কোন কোন পুরাণ কাহিনী, ইতিহাস, কিংবদন্তিতে রাখীবন্ধনের কথা আছে, রবীন্দ্রনাথ কেনই বা বেছে নিয়েছিলেন রাখীবন্ধনকে, তার উদ্দেশ্যই বা কী ছিল, সবটাই শোনাবো আজ। আমাদের আলোচনা শেষ পর্যন্ত দেখতে থাকুন। Dr. BANGAL ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রথমেই আসি পুরাণ কথায়। রাখীবন্ধনের প্রচলন কিভাবে ঘটেছিল এ নিয়ে ভবিষ্য পুরাণে একটি সুন্দর কাহিনী আছে। এই কাহিনী অনুসারে বৃত্তাসুর নামে এক অসুর অত্যন্ত ক্ষমতাবান হয়ে উঠেছিলেন। তিনি বর পেয়েছিলেন যে কোনো অস্ত্রে কোনোভাবেই তাকে ঘায়েল করা যাবে না। এই বরে বলিয়ান হয়ে একের পর এক যুদ্ধে দেবতাদের পরাজিত করে স্বর্গলোক দখল করেন বৃত্তাসুর। এমনকি বারবার চেষ্টা করেও দেবরাজ indra তাকে হারাতে পারেননি। তখন মহর্ষি দধিচি দেবতাদের জন্য নিজের শরীর দান করেন এবং তার হাত দিয়ে তৈরি হয় ইন্দ্রের অস্ত্র বজ্র।
বৃত্তাসুরের সঙ্গে যুদ্ধে যাওয়ার আগে indra দেবগুরু বৃহস্পতির কাছে যান। তিনি বলেন যে এই যুদ্ধে হয় তার জয় হবে নয়তো মৃত্যু। এই কথা শুনে ইন্দ্রের সুরক্ষা নিয়ে অত্যন্ত ভীত হয়ে পড়েন ইন্দ্রের পত্নী শচী। তিনি তার সমস্ত সাধনার শক্তি একত্রিত করে একটি বিশেষ রক্ষা সূত্র তৈরি করেন। ইন্দ্রের সুরক্ষা কামনা করে এই সুতো তিনি দেবরাজের কবজিতে বেঁধে দেন। সেদিন ছিল শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি। এই যুদ্ধে বৃত্তাসুরকে হত্যা করে জয়ী হয়ে ফিরে আসেন দেবরাজ indra. এরপর আসি mahabharat এর কথায়। mahabharat এও রাখী বন্ধনের উল্লেখ আছে। শিশুপাল বধ করতে সুদর্শন চক্র ছুড়েছিলেন কৃষ্ণ। সে সময় চক্রের আঘাতে কৃষ্ণের আঙুল কেটে গিয়েছিল। কৃষ্ণের হাত থেকে রক্ত পড়তে দেখে নিজের শাড়ি ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দিয়েছিলেন দ্রৌপদী। এর প্রতিদানে কৃষ্ণ তাকে সব সংকট থেকে উদ্ধার করবার প্রতিশ্রুতি দেন। পরে বস্ত্রহরণের সময় দ্রৌপদীকে লজ্জার হাত থেকে রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ। এরপর বলবো ইতিহাসের কথা। একটি কিংবদন্তি অনুযায়ী 326 খ্রিস্টপূর্বাব্দে মহামতি আলেকজান্ডার ভারত আক্রমণ করলে আলেকজান্ডারের স্ত্রী রোজানা রাজা পুরুকে একটি পবিত্র সুতো পাঠিয়ে তাকে অনুরোধ করেন আলেকজান্ডারের ক্ষতি না করবার জন্য। পুরু ছিলেন কাটোচ রাজা, তিনি রাখিকে সম্মান করতেন। যুদ্ধক্ষেত্রে তিনি নিজে আলেকজান্ডারকে আঘাত করেননি। এরপর রবীন্দ্রনাথ ও রাখী বন্ধনের কথা। 1905 সালের জুন মাসে লর্ড কার্জন বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নেয় এবং 1905 সালের অগাস্ট মাসে বঙ্গভঙ্গের জন্য আইন পাশ করা হয়। এই আইন কার্যকরী হয় 16 অক্টোবর 1905। 1905 সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করবার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখীবন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি কলকাতা, ঢাকা ও সিলেট থেকে হাজার হাজার হিন্দু ও মুসলিম ভাই বোনকে আহ্বান করেছিলেন একতার প্রতীক হিসেবে রাখীবন্ধন উৎসব পালন করবার জন্য। সেই সময়ে দেশে ধর্মীয় অসহিষ্ণুতা চরম পর্যায়ে ছিল। শ্রাবণ মাসে হিন্দু ভাই বোনদের মধ্যে রাখীবন্ধন উৎসব পালন করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলা এবং ব্রিটিশদের বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সবাইকে রাখীবন্ধন উৎসব পালন করার আহ্বান করেছিলেন। এই ঐক্যবন্ধনের কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন ভূপেন্দ্রনাথ বসু, শ্রী সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, শ্রী হরেন্দ্রনাথ দত্ত, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, বিপিনচন্দ্র পাল প্রমুখ। শহর জুড়ে বিলি হয়েছিল প্রচারপত্র। 1905 সালের 16 অক্টোবর 30শে আশ্বিন বাঙালির ঐক্যবন্ধনের দিন ঘোষিত হয়েছিল। সকলের হাতে রাখি পরিয়ে শপথ গ্রহণের ডাক দিয়েছিলেন রবীন্দ্রনাথ। এই দিনটিকে কেন্দ্র করে তিনি বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, জগতের এই আনন্দযজ্ঞে আমার নিমন্ত্রণ এবং প্রভু আজি দক্ষিণ হাত রেখো না ঢাকি, এই তিনটি গান লিখেছিলেন। আজ রাখী বন্ধনের দিনে আসুন আমরা শপথ করি আমাদের বোন, আমাদের দিদি অভয়া তিলোত্তমাকে সুরক্ষা দেওয়ার।